Hello, welcome to my channel Faruk's English. Here in this video I will talk about six sentence, and this six sentence is very important to make question. So let's begin. প্রথমত যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে, আমি কি এই আইটেমটি দেখতে পারি? আপনি অনেকগুলো আইটেম দেখলেন, যে কোনো কিছু একটা আপনি পারচেস করতে চাচ্ছেন, সুপার শপে আছেন, সেখানে আপনি শপ ওনারকে জিজ্ঞেস করছেন যে আমি কি এই আইটেমটি দেখতে পারি? তখন কিন্তু আপনি সুন্দর করে জিজ্ঞাসা করতে পারেন, Excuse me, can I have a look at this item? Excuse me, can I have a look at this item? আবারও বলছি, আমার সাথে রিপিট করেন, Excuse me, can I have a look at this item? Okay, let's go to the next sentence. পরের সেন্টেন্সটি হচ্ছে, আপনি কি একই রকম কিছু দেখাতে পারেন? আপনার একটি আইটেম পছন্দ হয়েছে, এখন আপনি দোকানদারকে প্রশ্ন করতেছেন যে আপনি কি আমাকে একই রকম আরো কিছু দেখাতে পারেন বা একই রকম কিছু দেখাতে পারেন, এই প্রশ্নটা করবেন। সো আপনি এই প্রশ্নটা এভাবে করবেন, Can you recommend something similar? Can you recommend something similar? Again, can you recommend something similar? মানে আপনি কি একই রকম কিছু দেখাতে পারেন? এইবার পরের প্রশ্নটা, পরের কোয়েশ্চেনটা হচ্ছে এটা কিভাবে কাজ করে? এই যে প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনাকে জানতেই হবে। আপনি একটি প্রোডাক্ট কিনলেন কিন্তু আপনি জানলেন না এটা কিভাবে কাজ করে, এজন্য কিন্তু আপনাকে সেখান থেকে শিখে নিতে হবে জাস্ট এই কোয়েশ্চেনটা করে যে এটা কিভাবে কাজ করে। আপনি এই প্রশ্নটা ইংলিশে এভাবে জিজ্ঞাসা করবেন, Excuse me, can you show me how this works? Excuse me, can you show me how this works? আবারও বলছি, Excuse me, can you show me how this works? অর্থাৎ এটা কিভাবে কাজ করে। নেক্সট কোয়েশ্চেন, পরের কোয়েশ্চেনটি হচ্ছে, এটা কি অন্য কালারের আছে? এটা কি অন্য কালারের আছে? আপনি কোন একটা প্রোডাক্ট পছন্দ করেছেন, তখন আপনার মনে হচ্ছে যে আপনি এই কালারটা নেবেন না, আপনি অন্য আরেকটি কালার নেবেন। তখন কিন্তু আপনি এই প্রশ্নটা ইংলিশে স্মার্টলি করতে পারেন, Is this available in other colors?
Is this available in other colors? আবারও বলছি, Is this available in other colors? Okay, let's go to the next sentence. পরের বাক্যটি হচ্ছে, আপনার কাছে কোনো স্যাম্পল আছে? এই যে প্রশ্নটা, আপনি কালার চুজ করছেন, সেটা জিজ্ঞাসা করছেন যে অন্য কোনো কালার আছে কিনা। এখন বলতেছেন আপনার কাছে কোনো স্যাম্পল আছে। এই যে আপনার কাছে কোনো স্যাম্পল আছে, এটা কিন্তু প্রশ্নটা আপনি ইংলিশে এভাবে করবেন, Do you have any samples? Do you have any samples? আবার, Do you have any samples? আপনার কাছে কোনো স্যাম্পল আছে? Next question, next and last question হচ্ছে, এই পণ্যের শেষ তারিখ কবে? Very important question. আমরা কিন্তু যে কোনো প্রোডাক্টের এক্সপায়ারেশন ডেটটা কিন্তু দেখে নিই। তো আপনারাও কিন্তু এই যে এক্সপায়ারেশন ডেটটা কবে সেটা প্রশ্নটা এভাবে ইংলিশে জিজ্ঞাসা করবেন। What is the expiration date on this product? What is the expiration date on this product? আরও একবার আমার সাথে রিপিট করেন, What is the expiration date on this product? মানে এই প্রোডাক্টের শেষ তারিখ কবে? ওকে, আমরা চলে আসলাম আজকের ক্লাসের একেবারে শেষ অংশে। Dear viewers, if you like this video, please subscribe this channel and hit the bell button. And obviously, you should do a good comment and inspire me. Thank you so much. See you next one in next video. Bye.